الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হযরত আসাতিজায়ে কেরাম, মুসল্লিয়ানে এজাম, মুসলমান ভাইরা, সময় স্বল্প, কথা বেশি বলা যাবে না, খাবারের টাইম, কথা মোটামুটি হয়ে গেছে। আমি শুধু এতটুকু বলতে চাই যে এই ধর্মের প্রথম কথাটাই হইল পড়ো। দুনিয়ার এমন কোনো ধর্ম নাই, এমন কোনো ইজম নাই, সম্প্রদায় নাই যে যাদের প্রথম কথাটা ধর্মের যে পড়ো। একমাত্র ইসলাম ধর্মই এমন একটা ধর্ম, যে ধর্মের প্রথম কথাটাই আল্লাহ বলছেন, মানে ইকরা, পড়ো। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কোরআন, কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআনের উপর আমল করো। আর এই এত সব যত কিতাব দেখা যায়, সব কোরআনের ব্যাখ্যা হিসেবে আনা হয়েছে। একটা মানুষ ব্যাপকভাবে খেদমত করতে চাইলে তার এলেমের পরিধি, জ্ঞানের পরিধিও খুব ব্যাপক হইতে হয়। এর জন্য দেশ বিখ্যাত স্কলার যারা আছে, ইসলামিক চিন্তাবিদ, গবেষক, লেখক যারা আছে, তাদের লেখাগুলা একত্রিত করে মুতালা করতে হয়, গবেষণা করতে হয়, চর্চা করতে হয়, এরপরে তার মধ্যে সেই যোগ্যতা আসে। তো আলহামদুলিল্লাহ, আমাদের তো মাদ্রাসা শুরু লগ্ন থেকে এই লাইব্রেরি ছিল। ফখরে বাঙ্গালের আমল থেকে নিয়ে, বড় হুজুর আমল থেকে নিয়ে লাইব্রেরিটা ছিল, এর চেয়ে একটু ছোট্ট আকারে ছিল। তো এখন আমাদের একটা চিন্তা হইল, আধুনিক হিসাবে তো অনেক লেখকরা, অনেক ডক্টরেট, ইসলামিক স্কলাররা কোরআন হাদিসের সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ দিছেন। এই সমস্ত কিতাবও যদি আনা যায় আর সুন্দর করে সাজানো যায়, লাইব্রেরি গ্রন্থাগার সাথে সাথে পাঠাগার বানানো যায়। লাইব্রেরি তো শুধু লাইব্রেরি বলা হয় যেখানে কিতাব থাকে। আমাদের এটা শুধু লাইব্রেরি হবে না, বরং পাঠাগারও হবে। এখানে বসে মানুষ এলেম চর্চা করবে, জ্ঞানের পরিধি তার বাড়াইবে। এই জন্য দেশ বিখ্যাত উলামায়ে কেরামের বড় বড় লেখকদের লেখা পড়া ছাড়া বড় হওয়া যায় না, এলেমের পরিধি বাড়ানো যায় না। এই জন্য বড় বড় লেখকদের, বিশ্বের বড় বড় ইসলামী স্কলার যারা আছে, তাদেরই লেখা ওই সমাবেশ সমাহার ঘটে ওই মিশরে। বই মেলা হয়, কিতাব মেলা হয়। এইখান থেকে কিতাব সংগ্রহ করা হইতেছে। আরো সারা দেশে উর্দু ভাষায় লিখিত দেওবন্দ, পাকিস্তান পাওয়া যায়, ওইখান থেকে আমরা সংগ্রহ করব। বাংলাদেশের বাংলা ভাষায় লেখা বড় বড় লেখকদের মানসম্মত লেখা, এই জাতীয় বই ইনশাআল্লাহ রাখা হবে, যেন সব রকমের মানুষই, জেনারেল শিক্ষিত মানুষও এখান থেকে উপকৃত হয়ে তার এলেম জ্ঞানের পরিধি আরো বিস্তৃত করতে পারে। লম্বা আলোচনা না, আমাদের সাদিক সাহেব হুজুর বাকি কথাটা কইয়া দোয়া করে দিব, খাওয়ানোর টাইম। আল্লাহ আমাদের সকলকে এই লাইব্রেরিটার যে অপূর্ণতা রয়ে গেছে এটা যেন পূর্ণ করে সুন্দর মুকাম্মাল পরিপূর্ণ একটা পাঠাগার যা জাতীয় মানে হবে এমন ভাবে সাজানোর তৌফিক দান করুন। সকলে বলে আমিন।